এটার একটা ভালো ব্যবহার হচ্ছে এখানে।
দ্বিতীয় স্পিডে মনে হচ্ছে এটার বাতাসটা একটু বেশি, এটার থেকে এটা একটু বেশি বের হচ্ছে। এটা কিন্তু ভালো লাইট দিচ্ছে, একটা ডিম লাইটের মতো। সুইচ অন করি, দেখেন পরিবর্তন দেখা যাবে। Nebodebo.com থেকে আরেকটা পার্সেল এসেছে। তো এখানেও উপর থেকে দেখা যাচ্ছে যে পরিচিত ফ্যান, ভাইরাল ফ্যান, যেটা এখন ফেসবুকের অ্যাডে বিভিন্ন জায়গায় এটা এখন কন্টেন্ট দেখা যাচ্ছে। আপনারা ইউটিউবে এবং ফেসবুকে ভিডিও পাবেন। এমনকি এখানে একটা যেটা উপর থেকে ছবি দেখে বুঝতে পারছেন, এই এক্সটনিক, এটা নিয়ে আমার চ্যানেলে একটা ভিডিও ইতিমধ্যে তৈরি করেছি। এটা সাদা কালারের ফ্যান ছিল, কুলিং ফ্যান। তো এটার বিশেষত্ব হচ্ছে এই ফ্যানের মধ্যে এখানে যদি ঠান্ডা পানি দেওয়া হয় বা বরফ দেওয়া হয় তাহলে এখানে মিস্ট ফ্লো হয়, মানে এটা বাষ্প ঠান্ডা বাতাস একটু দেয়, যেটার কারণে একটু আরাম লাগে। তো এই ফ্যানটা এখন একটা ভাইরাল প্রোডাক্ট। এই ভিডিওতে যেমন দেখতে পাচ্ছেন 2.7K plus এটা ভিডিও ভিউ হয়েছে। তো এখান থেকে অনেক অর্ডার আসছে। এটা nebodebo.com থেকে অনেকে কিনতে পেরেছে এবং সেখানে কাস্টমার রিভিউ আছে, আপনারা চাইলে সেখানে অর্ডার দিতে পারেন। তবে এইবার এই ফ্যানটা তো আপনাদের দেখাবোই, সেই সাথে এটা তুলনা করে দেখাবো আরেকটা যেটা ফ্যান, এটা এখন আনবক্সিং করে দেখাবো, কুইক আনবক্সিং করছি। এটার এই দুইটা ফ্যানের পার্থক্য হচ্ছে এটা রিচার্জেবল না, এটার সাথে ব্যাটারি নেই, কিন্তু এটা রিচার্জেবল। আসুন এই ফ্যানটা আমরা এখন আনবক্সিং করে এর বিস্তারিত জানি এই ভিডিওতে। তো এটা হচ্ছে বিল, nebodebo.com থেকে দেখতে পাচ্ছি, এবং এই হচ্ছে প্রোডাক্ট দুইটা। তো এই দুইটা প্রোডাক্ট এটা আপনারা চেনেন ইতিমধ্যে, এটার তো আনবক্সিং ভিডিও এবং রিভিউ ভিডিও একটা আছে। তো এটা হচ্ছে রিচার্জেবল, এটা রিচার্জেবল ছাড়া। তো এটা যেহেতু আমরা আগে আনবক্সিং করেছি, এটা পরে দেখাচ্ছি। প্রথমে এটা দেখুন, mini portable cooling fan, mini portable cooling fan, এটা পোর্টেবল দেখা যাচ্ছে। এবং আনবক্সিং তো আপনাদের সামনে করলাম। এখন এখানে দেখা যাচ্ছে প্যাকেটটা ইতিমধ্যে খোলা, এবং প্যাকেটের মধ্যে তো প্যাকেট খুলে এখানে দেখতে পাচ্ছি যে ফ্যানের উপরে কভারটা দেখা যাচ্ছে। এটা হচ্ছে ডিজনি, এটা চার্জিং মডার্ন লাইফ এখানে লেখা রয়েছে, এবং এর হ্যান্ডেলটাও দেখা যাচ্ছে। আমরা যখন এটা আনবক্সিং করেছিলাম এর হ্যান্ডেলটা ভেতরে ছিল, সেট করা ছিল না, কিন্তু এটার মধ্যে দেখা যাচ্ছে এটা সেট করা আছে। তো এই হচ্ছে বাইরের দিকটা। এখানে কিছু ফাংশন যেগুলা দেওয়া আছে, যে ফাইন মিস্ট, যে বাষ্পটা বের হয়। আর এই কয়েকটা কালার, এর মধ্যে আমি পার্পলটা অর্ডার করেছি, এটা দেখতে পাচ্ছেন পার্পল কালার। তো এটাকে প্যাকেট থেকে খুলে দেখি।
এই হচ্ছে ফ্যান, এটা একটু সাইডে রাখি। পার্পল কালারের এই হচ্ছে, এটা রিচার্জেবল। এই প্যাকেটের মধ্যে ম্যানুয়াল ছিল, এই হচ্ছে এটার ম্যানুয়াল। আর একটা USB type C কেবল, এটা USB type C। আর এই হচ্ছে মেন প্রোডাক্টটা। এটার হ্যান্ডেল কিন্তু এখানে যদিও লাগানো আছে, তবে এটা খোলা যায়, এটা খোলা যায়। এবং উপরের কভারটা এটা একটু কার্ভ শেপ, একটু বাঁকা, তবে এটা ঠিকমতো লেগে আছে দেখা যাচ্ছে। তো এই খুললাম এবং এখানে আপনার কেবল দিতে হবে। যেহেতু এটা রিচার্জেবল, এটা ওয়েবসাইটে লেখা আছে যে এটার আনবক্সিং করার পর বা ব্যবহারের পূর্বে এটা কিন্তু 8 ঘন্টা চার্জে দিতে হবে ভালো চার্জার কেবল দিয়ে। এবং এটার পাওয়ার হচ্ছে 10 ওয়াট। তো 10 ওয়াটের চার্জার অ্যাডাপ্টার দিয়ে চার্জ করতে হবে। আপনার 5 ভোল্ট 2 এম্পিয়ারের যে চার্জারগুলো রয়েছে সেটা দিয়ে চার্জ হবে। আর এই হচ্ছে ফ্যানের উপরের দিকটা, এখানেও দেখতে পাচ্ছি এটা ফ্যান কন্ট্রোল করার সুইচ এবং এটা মিস্ট ফ্লো কন্ট্রোল করার, এটা লাইট এবং এটা টাইমার দেওয়া আছে। আর এখানে একটা সুইচ দেখতে পাচ্ছেন, এটা খোলা যায়। এটা খুলে এখানে পারফিউম বা কোনো এয়ার পিউরিফায়ার বা কিছু আপনারা ব্যবহার করতে পারেন। পারফিউম দিলে বাতাসটা একটু ভালো বাতাস, সুগন্ধ বাতাস পাওয়া যাবে। তো এটা লক করা যায়। তো এই ফ্যানে এখন আমরা টেস্ট করব সরাসরি। এর মধ্যে আমরা ঠান্ডা পানি এখন দেব। ঠান্ডা পানি আমার কাছে আছে, এ হচ্ছে ঠান্ডা পানি, এটা ফ্রিজ থেকে আনা। তো ঠান্ডা পানি দিয়ে দেখি এর উপরে। ওয়েবসাইটের তথ্য অনুযায়ী এটা 600 ml এ পানি ধরবে। ঠান্ডা পানি দেওয়ার পর এর ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। এখন এটা অন করব। এটা যেহেতু এটা রিচার্জেবল, তো শুরুতে কিছু চার্জ থাকার কথা। আমি একটু দেখি ট্রাই করে। না, এটা চলছে না। এটাকে সম্ভবত প্রথমে চার্জ করতে হবে। তো আমরা চার্জ পাই নাই, এটা কিভাবে চালু করে, যেহেতু ইতিমধ্যে ব্যাটারি থাকার কথা, তো চার্জ হচ্ছে না। সম্ভবত 8 ঘন্টা চার্জ দিতে হবে, তারপরে এটা ব্যাটারি কাজ করবে। যাই হোক, আমরা সরাসরি কেবল দিয়ে, পাওয়ার ব্যাংক দিয়ে সরাসরি কেবল দিয়ে আমরা এখন চালিয়ে দেখি। তো আমি এটা পাওয়ার ব্যাংকে কানেক্ট করছি।
এবং এটা যেহেতু ইতিমধ্যে পানি ভরেছি, সাবধানে ব্যবহার করতে হবে। এখানে কেবলও আমি লাগিয়ে দিলাম। এখন দেখুন, এখন কিন্তু এই পাওয়ার ব্যাংক থেকে সে লাইন পাচ্ছে। তা এখন এটা চার্জ হচ্ছে এবং সম্ভবত চলবে। হ্যাঁ, ঠিক এখন এটা চলছে। এখন শুধু ফ্যান চলছে। এখানে দেখতে পাচ্ছেন আমি বাতাস পাচ্ছি। তো এই ফ্যানটা ভালোই মনে হচ্ছে বাতাসটা। এটা আমি একে অন করেছি, এর তিনটা স্পিড মোড আছে। দ্বিতীয় মোডে দেখি, হ্যাঁ, একজন দুইজনের জন্য এটা ঠিক আছে। এখানে দেখুন এই ফ্যানটার একটা ভালো দিক হচ্ছে এটা কিন্তু রোটেট করা যায়, একদম উল্টো দিকে রোটেট করা যায়। দেখুন এই পাশ থেকে ওই পাশেও চাইলে যে কোনো সময় বাতাস চেঞ্জ করা যায়। এই যে এভাবে রোটেট করা যায়, যেটা কিন্তু এই এক্সট্রনিকে এটাতে করা যায় না, এটাতে করা যায় না। এবার এটার ফ্যানের দ্বিতীয় স্পিডে আছে, আরেকটা স্পিড আছে। হ্যাঁ, তৃতীয় স্পিডে পাওয়ার ব্যাংক দিয়ে কিন্তু খুব ভালো বাতাস দিচ্ছে। দূরে থেকে এখান থেকে বুঝতে পারছি বাতাস। তো আমি মোটামুটি এখন 5 ফিট দূরে, 5 ফিট না একটু কম হবে, 4 ফিট দূরে অন্তত হবে, এতটুক দূরে ভালো বাতাস আসছে 3 স্পিডে দেওয়ার পরেও। এবার আমি এটার এই মিস্ট ফ্লোটা একটু দেখি। তো একে যখন দিলাম এই ফ্লোটা একটা ফ্লো দেখুন শুধু এটা দিয়ে বের হচ্ছে একটা ছিদ্র দিয়ে। আর সেকেন্ড অপশন দেওয়ার পর এটা তিনটা দিয়ে বের হচ্ছে। আর থার্ড স্পিডে দেওয়ার পর এটা পাঁচটা দিয়ে বের হচ্ছে। কিন্তু একটু লক্ষণীয় বিষয়, যখন এই পাঁচটা দিয়ে বের হচ্ছে ফ্যানের স্পিড কিন্তু একটু কম হয়েছে। যখন এই মিস্ট বন্ধ করলাম, বন্ধ করার পর কিন্তু ফ্যানের স্পিড অনেক বেশি। তাই নর্মাল বাতাস যে স্পিডে পাবেন, যখন আপনি এই মিস্ট সহ চালাবেন তখন একটু কমতে শুরু করে। যেমন এখন একটা ছিদ্র দিয়ে বের হচ্ছে, প্রথম স্পিডে আছে এই মিস্ট ফ্লোটা, এখন একটু মানে ফ্যানের স্পিড কমেছে। এবার যখন আমি দ্বিতীয়টা দিলাম, তো দ্বিতীয় স্পিডে দেওয়ার পর তিনটা দিয়ে বের হচ্ছে, এখন আরেকটু ফ্যানের স্পিডটা কমেছে। এবার যখন আমি তৃতীয়টা দিচ্ছি পাঁচটা দিয়ে বের হচ্ছে, তখন একটু হালকা ফ্যানের স্পিডটা কমেছে। কিন্তু এই ফ্যানের স্পিডটাকে যদি আবার বন্ধ করি, এখন দেখতে পাচ্ছেন শুধু মিস্ট ফ্লো হচ্ছে, বাষ্প বের হচ্ছে এবং এটা ঠান্ডা, অনেক ঠান্ডা। তবে আমি একটা টিস্যু দিয়ে দেখাচ্ছি, যেমন এখন মোটামুটি 8 ইঞ্চি 10 ইঞ্চি দূরে হবে, আমি একটা টিস্যু ধরেছি। তো এই টিস্যুটা এটার ফ্লোতে কিন্তু ঘামছে না, মানে অনেক ভিজে যাচ্ছে না। এটা একটু ঘেমেছে, এটা আমার হাত এমনিতেই ঘামা, ফ্যান বন্ধ করে ভিডিও করছে সেই জন্য। কিন্তু দেখুন পুরো টিস্যুটা কিন্তু এতটুক দূরে নিলেও ভিজে যাচ্ছে না। এবার যখন ফ্যান চালাবো, তো একই স্পিডে দিলাম ফ্যানটা, ধুয়ে দিচ্ছি। এখন দেখুন এতটুকু কাছে নেওয়ার পরেও টিস্যু ভিজছে না। তো ভালো, এটা মিস্ট ফ্লোটাও ভালো। এখন এটা রিচার্জেবল, আমি একটু পাওয়ার ব্যাংক থেকে এটা খুলে দেখি। না, এখনো এটা কোনো চার্জ হয় না এবং সাথে সাথে চলছে না। আপাতত এটাকে পাওয়ার ব্যাংক দিয়েই চার্জ করতে হবে বা ডাইরেক্ট চার্জিং অ্যাডাপ্টার দিয়েই চার্জ করতে হবে। তো এটা চলতে থাকুক, এটা চলতে চলতে আমরা এটাকে আনবক্সিং করে এটা একটু দেখাই। যদিও এটা এর আগে আমি আনবক্সিং করে ভিডিও করেছি, তো সেই ভিডিওটা আপনারা দেখতে পারেন। তবে এখন এটা খুলে এটার সাথে মূলত কম্পেয়ার করার জন্যই আমরা এটা করব একসাথে। তো দেখুন এটা কিন্তু প্যাকেটের সঠিক অ্যালাইনমেন্টে আছে, মানে এইটাই উপরের দিক, কিন্তু ফ্যানটা উল্টো দিকে আছে, ফ্যানটা উল্টো দিকে করা, তাই সম্ভবত এটা আগেও বের করে তারপর চেক করে ঢুকিয়েছে। এবং ফ্যানটা এখন এখান থেকে খোলার পর সাথে সাথে কিন্তু এটা আলাদা হয়ে গেল। দেখুন ফ্যানটা আলাদা হয়েছে এবং ফ্যানের মধ্যে দেখুন সম্ভবত এটা কুরিয়ারের সার্ভিসে তাদের কাছে হতে পারে, কোনো বক্স একটু নাড়াচাড়া বেশি করেছে, আঘাত পেয়েছে। তো এটা খোলার পর এখন এটা উপরের কভার, এটাও কেবল দেওয়া আছে। কেবলটা কিন্তু এটা কিন্তু এটার মতো, এটার সাথে যে কেবল ছিল এটা যেরকম এটা বাঁধা ছিল সেরকম না, এটা খোলা একটা কেবল, এটাও টাইপ সি কেবল। তো এই হ্যান্ডেলটা পাচ্ছি এবং এটার পাখা আর এটা খোলা ছিল। এখন আমরা চেষ্টা করি এটা লাগানোর জন্য, দেখি এটা কাজ করে কিনা। তো এটা লাগালাম, এরপর এটাও লাগানোর চেষ্টা করি। হ্যাঁ, এটাও লেগেছে। এখন হয়তো বুঝতে পেরেছি, সেটা হচ্ছে যে এইটা দিয়ে এখানে কিন্তু বাধা ছিল, এটা বাধা ছিল এই কারণে যাতে এটা একদম খুলে না পড়ে। এটাও হয়তো এরকম করে বাধা থাকলে এটাও খুলতো না। তো এটা ফ্যানটা সেট হয়ে গেল। এটা ব্লু কালার, তো এখানে পাওয়ার দিতে হবে। এটাও আমরা ইউএসবি কেবল দিয়ে ট্রাই করব এবং পাওয়ার ব্যাংক, আরেকটা পাওয়ার ব্যাংক নিতে হবে, অথবা এখানে দুইটা পোর্ট আছে, এটা দিয়েও আমরা করতে পারি। তো এটার মধ্যেও এখন আমি ঠান্ডা পানি দিয়ে দিব। এটার মধ্যেও ঠান্ডা পানি দিয়ে দিলাম। এখন এটা কেবল কানেক্ট করতে হবে, যেহেতু এই কেবলটা খোলাই ছিল তাই এটাই কানেক্ট করছি। পাওয়ার ব্যাংক, একই পাওয়ার ব্যাংক থেকে, এবং এইটা পেছনে লাগাতে হবে। হ্যাঁ, এটাতেও পাওয়ার আসছে এবং এটার ঢাকনাটাও লাগিয়ে দিলাম। এখন একই পাওয়ার ব্যাংক থেকে এটা লাগানোর পর মনে হচ্ছে এটা একটু স্পিড কম হয়ে গেল। ওকে, এখন একই পাওয়ার ব্যাংক থেকে এই দুইটা ফ্যানই চলছে, দুইটা ফ্যানই আমার সামনে। এবং একটু দেখি এটা বাতাসের পার্থক্য আছে কিনা। এটা প্রথমে বন্ধ করি। এটাও একে চলছে এবং এটাও একে চলছে প্রথম স্পিডে, এবং এটার মিস্ট ফ্লো বন্ধ, এটাও বন্ধ আছে। তো এই দুইটা তুলনা করলে এটা কিন্তু এটা আর বাঁকা হবে না, এতটুকুই পর্যন্ত এটা বাঁকা করা যায়। এটা এরকম এতটুকুই, এতটুকু, তো এই পর্যন্ত। কিন্তু আমার মনে হচ্ছে দুইটার বাতাস অলমোস্ট একই। এবার দ্বিতীয় স্পিডে মনে হচ্ছে এটার বাতাসটা একটু বেশি, তো এটা একটু বেশি লাগছে বাতাসটা। থার্ড স্পিডে, এটাও থার্ড স্পিডে, হ্যাঁ বেশি পার্থক্য বুঝতে পারছি না, তবে মনে হয় খুব বেশি পার্থক্য নেই আসলে। এবার এটাকে স্পিড থার্ডে রাখা অবস্থায় মিস্ট ফ্লোটা অন করি। এটাও একটা, এটাও একটা বেরোচ্ছে, তো দেখতে পাচ্ছেন দুইটার বের হচ্ছে। ফ্যান স্পিডটা একটু কমিয়ে দিই, একে দিই, এটাও একে দিই, বা ফ্যানের স্পিড বন্ধ করে শুধু মিস্ট ফ্লোটা দেখি কেমন বের হয়। দেখুন এই দুইটারই এখন ফ্যান বন্ধ আছে, এটা দিয়েও একটা ছিদ্র দিয়ে ফ্লো বের হচ্ছে এবং এটাও, তবে এটা একটু বেশি বের হচ্ছে মনে হচ্ছে। আর দ্বিতীয় স্পিডে যেটা তিনটা দিয়ে বের হবে সেখানেও মনে হচ্ছে এটা একটু বেশি বের হচ্ছে। তো এটার চেয়ে এটা একটু ভালো মনে হচ্ছে, এই ফ্লোটা বের হওয়ার ক্ষেত্রে একটু বেশি ভালো। পাঁচটা দিয়ে যখন বের হচ্ছে দেখুন, আপনারা সম্ভবত ভিডিওতে বুঝতে পারছেন, মানে এটা একটু এটার থেকে এটা একটু বেশি বের হচ্ছে, এটা একটু কম বের হচ্ছে। এবার এই পাঁচটা ফ্লো চলা অবস্থায় একে ফ্যান দিয়ে দেখি, এটাও একে ফ্যান দিয়ে, হ্যাঁ দুইটা ফ্যান যখন একসাথে চলছে, আমি একসাথে বাতাস খাচ্ছি, এখন একটু অনেক ঠান্ডা লাগছে। তো এই রুমটাও একটু ঠান্ডা ঠান্ডা মনে হচ্ছে। এখন তো রেকর্ডিং করছি বলে ফ্যান বন্ধ আছে, কিন্তু একটু ঠান্ডা লাগছে এখন অল্পতে। তো এটা দিয়ে আসলে অনেকে ভুল ধারণা আছে, অনেকে এটা ইতিমধ্যে যে কোনোভাবে একটা নাম দিয়েছে যে গরিবের এসি। আসলে গরিবের এসি এটা এসির সাথে কোনোভাবেই তুলনা করা যাবে না। এসি তো পুরো রুম ঠান্ডা করবে, এটা কিন্তু পুরো রুম ঠান্ডা করবে না। এটা হচ্ছে আপনার যেদিকে আপনি যে রুমে ব্যবহার করবেন সেই রুমের বাতাসটা একটু তুলনামূলক ঠান্ডা রাখবে, মানে ফ্যানের শুধু বাতাস পাওয়ার থেকে একটু আরাম পাবেন, কিন্তু কোনোভাবে এটা মানে এসির বিকল্প নয়। তো এটা আশা করি সবাই সহজেই বুঝতে পারে। অনেকে ডাকে এটা গরিবের এসি নাম বলে। তো এটা ঠান্ডা পানি দিলে বা এখানে যদি আপনি বরফ দেন পানি দেওয়ার পর, তাহলে একটু বেশি সময় ধরে এই ফ্লোটার কারণে, বাষ্পের কারণে একটু ঠান্ডা অনুভব বেশি করবেন এবং ঠান্ডা বাতাস পাওয়ার মতো একটু ভালো আরাম লাগবে। তো আমিও এখন আরাম পাচ্ছি। আপনারা চাইলে এটা অর্ডার করতে পারেন। তবে আমার জানা মতে এখন মনে হয় প্রায় সব জায়গায় এটা স্টক আউট। আবার স্টক যখন আসবে তখন আপনারা এটা নিতে পারবেন। অলমোস্ট অনেক জায়গায় এটা স্টক আউট, বিভিন্ন কমেন্ট করে বা বিভিন্ন জনের কাছ থেকে শুনে বুঝতে পারছি, ভিডিও দেখেও। তো এই ফ্যানটা ওভারঅল আমার কাছে এই দুইটার থেকে ব্যক্তিগতভাবে আমার কাছে এটা ভালো লেগেছে। এটার কালার এবং এটার রাউন্ড শেপ, এবং শুধু ফ্যান যদি আমি অন করি সেক্ষেত্রে কিন্তু এইটার একটু ভালো মনে হয়েছে, এটার ফ্যানটা একটু ভালো মনে হয়েছে, কিন্তু এটার মিস্ট ফ্লোটা একটু ভালো মনে হয়েছে। তো মানে এই বাষ্পটা এটার একটু বেশি বের হচ্ছে বা বেশি ভালো মনে হচ্ছে। জানি না অন্যদের কাছে হয়তো অন্যরকম লাগতে পারে, এটা যেহেতু কালারের কারণে কেউ কেউ এটাও পছন্দ করতে পারে। তবে এটা তো রিচার্জেবল বলা আছে, ভিতরে ব্যাটারি আছে, কিন্তু রিচার্জেবল আমি কিন্তু বুঝতে পারি নাই, কারণ এখন পাওয়ার ব্যাংক দিয়ে সরাসরি চালাচ্ছি, এখন চলছে। তবে পাওয়ার ব্যাংক থেকে যদি খুলে ফেলি তাহলে কিন্তু এটা চলছে না।
দেখুন এখন কিন্তু এটা অন হচ্ছে না যখন আমি পাওয়ার ব্যাংক থেকে এটা খুলে ফেলেছি। তো এটা সম্ভবত 8 ঘন্টা চার্জে দিতে হবে। তো আজকে রাতে আমি 8 ঘন্টা চার্জে দিয়ে দেখব, তারপর কোনো আপডেট থাকলে আপনাদের জানাবো যে এটা কেমন হয়। তো এই হচ্ছে দুটো ফ্যান। আপনাদের কোনো প্রশ্ন থাকলে ভিডিও নিচে কমেন্ট করতে পারেন, তাহলে চেষ্টা করব যদি জানা থাকে আপনাদের উত্তরগুলো দেওয়ার। আর আপনারা যদি অর্ডার করতে চান, এখন স্টক নেই যদিও, আপনারা nebodevo.com এ মেসেজ দিয়ে জানিয়ে রাখতে পারেন। যখন স্টক আসবে আপনারা অর্ডার করতে পারবেন বা ডেলিভারি পেয়ে যাবেন। সেখানে আপনারা যোগাযোগ করুন বিস্তারিত জানার জন্য। তো এটা রাতের বেলা যদি লাইট জ্বালিয়ে রাখা হয় সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এই ডিজনির এটা কিন্তু ভালো লাইট দিচ্ছে, একটা ডিম লাইটের মতো। এটা লাইটটা একটু বেশি, আলোটা বেশি, এবং এটা কিন্তু আলোটা কম। হয়তো কভারটা এটা পার্পল কালারের মধ্যে একটু ট্রান্সপারেন্ট হচ্ছে বলে এটা বেশি লাইট দিচ্ছে সম্ভবত। আর এইটা যদি পেছনের দিকটা দেখায় তাহলে এই দিকে আলোটা ভালো দেখা যাচ্ছে, এমনকি এইটারও এই দুইটা আলোটা যদিও কালার চেঞ্জ করে আমি দেখেছি, আলোটা এটা ভালোই দেখা দিচ্ছে। দেখুন এখন দুইটা একই কালার আছে, তারপরে মনে হচ্ছে এটা আলোটা একটু ভালো দিচ্ছে ডিজনির, এটার চেয়ে এটার ফ্লোটা ভালো। জানি না, হতে পারে শুধু এই দুইটা প্রোডাক্টেই কম্পেয়ার করছি, কিন্তু সমস্ত প্রোডাক্টের ক্ষেত্রে বলতে পারবো না, তবে অবশ্যই এটা ভালো লাগছে। এখন হচ্ছে রাত 11টা 27 মিনিট। তো এখন আমি এই ডিজনি রিচার্জেবল এই এয়ার কুলিং ফ্যানটা যেটা, এটা আমি এখানে চার্জে দিয়েছি। তো এখন থেকে এই নির্দেশনা অনুযায়ী 8 ঘন্টা চার্জ দিব। তো এখানে দেখুন এটা যে চার্জ হচ্ছে, একটা লাইট জ্বলছে, এর মাধ্যমে বোঝা যায় যে এটা চার্জ হচ্ছে। তো এখন এর পানিটা বের করে নিয়েছি, একটু আগে আপনাদের রিভিউ দেখিয়েছি। তো এখন এটাকে চার্জে দিলাম, দেখি এটা চার্জ হোক। 8 ঘন্টা পর চার্জ হওয়ার পর যে এটা রিচার্জেবল আসলে কাজ করে কিনা সেটা আপনাদেরকে দেখাবো। তো পরে আপডেট পাবেন আপনারা। এখন সকাল 8টা 34 মিনিট। তো এখন এটাকে চার্জে থেকে খুলবো। এটা রাতে চার্জে দিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন এখনো চার্জ হচ্ছে। তো এই সকালবেলা 8:30টায়, 8টা 34-এ এখন এটা বন্ধ করি এবং এখান থেকে পাওয়ার এটা খুলে ফেলি। এরপর এটা আমরা চালিয়ে দেখব যে এটা এখন চলে কিনা চার্জে। তো ফ্যান, হ্যাঁ ফ্যান এখন চলছে। একটু লোকেশন চেঞ্জ করি। তো ফ্যান দেখতে পাচ্ছেন এখন চলছে। এরপর স্পিড বাড়িয়ে দিই, 2 স্পিডে দিলাম, 3 স্পিডে দিলাম। এখন দেখুন, এখন কিন্তু কোনো কেবল এখানে লাগানো নেই, এটা এখন চার্জে চলছে, এটা রিচার্জেবল ফ্যান। তো অনেকেই এটা আগেও এরকম হয়েছে যে এটা ঘরে নিয়েই সাথে সাথে অন করে দেখে এটা ব্যাটারিতে চলছে না। আসলে সেরকম নয়, এটাকে প্রথমে 8 ঘন্টা ভালোভাবে এটা চার্জ দিতে হবে। চার্জে দেওয়ার পর এটা কিন্তু ভালোভাবে চলবে। তো এটা এখন পানি ভরলাম, দেখুন এখন পানি দেখা যাচ্ছে এই পাশেও, এবং এটাতে কোনো এখন কেবল নেই। এখন মিস্ট ফ্লোটা দেখি, হ্যাঁ মিস্ট ফ্লোটা কাজ করছে, 2 লেভেল, 3 লেভেল, এর সাথে ফ্যানও কাজ করছে। এখন সব ফুল স্পিডে আছে, অর্থাৎ ফ্যানও থার্ড লেভেলে এবং মিস্ট ফ্লোটাও। তো সরাসরি ডাইরেক্ট পাওয়ার ব্যাংক থেকে অথবা ডাইরেক্ট এই আপনার সরাসরি বিদ্যুৎ থেকে চার্জিং অ্যাডাপ্টার দিয়ে চালালে যে ফ্যানের স্পিড বা এই মিস্ট ফ্লোর স্পিডটা, এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে একটু কম আছে, ফ্লোটাও দেখা যাচ্ছে অনেক কম এবং ফ্যানের স্পিডটাও একটু কম আছে। তো সরাসরি দিয়ে চালালে এটা স্পিডটা বেশি পাওয়া যাবে। আপনাদের সেটা আরেকবার দেখাচ্ছি। এখন এটাকে এই অবস্থায় আমরা বিদ্যুতের তারটা লাগাবো, দেখি স্পিডটা পরিবর্তন হয় কিনা। হ্যাঁ, এখন সরাসরি সুইচ দিচ্ছি। হ্যাঁ দেখুন সাথে সাথে পরিবর্তন, ফ্লো অনেক বেড়েছে, ফ্লো অনেক বেড়েছে, ফ্যানের স্পিড অনেক বেড়েছে। আর এটা বন্ধ করছি, দেখুন বন্ধ করার পর আবার দেখাই, এই হচ্ছে ফুল স্পিড, এটাও ফুল স্পিড। তো ফুল স্পিডে এরকম ফ্লো, এই স্পিড। এবার এটাকে বিদ্যুতে দিচ্ছি সরাসরি, সুইচ অন করে দেখেন পরিবর্তন দেখা যাবে, স্পষ্ট পরিবর্তন আছে। হ্যাঁ, তাই সরাসরি বিদ্যুতে অথবা এই সরাসরি পাওয়ার ব্যাংক থেকে ব্যবহার করলে স্পিডটা এরকম পাওয়া যাবে এই মিস্ট ফ্লো এবং ফ্যানের। তো সরাসরি বিদ্যুতে বা পাওয়ার ব্যাংকই ভালো, আর চার্জে থেকে ওই পরিমাণ আশা করা যাবে না, মানে যেরকমটা সরাসরি বিদ্যুতে চালালে যেরকম স্পিড, সেটা সরাসরি চার্জে আশা করা যাবে না, একটু কম হবে, এটাই স্বাভাবিক।
কয়েক ঘন্টা চার্জ করলেও এই ফ্যানের কাছ থেকে খুব বেশি ব্যাকআপ আশা করা যাবে না। আমি এই ফ্লো এবং ফ্যান দুইটারই স্পিড যে ম্যাক্সিমাম ছিল থার্ড স্পিডে চালিয়ে দেখেছি, এটা 20 মিনিটের মতো চলেছে। আর স্পিড একটু কমিয়ে দিলে হয়তো আরেকটু বেশি চলবে। তবে ইতিমধ্যে ভিডিওতে আপনারা যেমনটা দেখেছেন যে শুধু এই ব্যাকআপ দিয়ে যখন চলে, এটার ইন্টারনাল যে ব্যাটারি রয়েছে সেটা দিয়ে যখন চলে তখন স্পিডটা অনেক কম থাকে। তো যখন ডাইরেক্ট লাইন দিয়ে চালানো হয় অথবা পাওয়ার ব্যাংক দিয়ে চালানো হয় তখন অনেক ভালো চলে। তো পাওয়ার ব্যাংক দিয়ে আপনাদের পাওয়ার ব্যাংকের সেই ক্ষমতা অনুযায়ী এটা বেশি ব্যাকআপ আপনারা পাবেন। এটার ইন্টারনাল ব্যাকআপ হোক অথবা পাওয়ার ব্যাংক দিয়ে আপনি চালান, এটার একটা ভালো ব্যবহার হচ্ছে এখানে। ভিডিওটা এমনিতে অনেক লম্বা হয়েছে, ধন্যবাদ এই পুরো ভিডিওটা দেখার জন্য। আপনি চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে পরে নতুন ভিডিও সহজে পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করুন। এই প্রচণ্ড গরমের মধ্যেও সবাই ভালো থাকার চেষ্টা করুন, নিরাপদে থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।